আমি আমার পেজ ও চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি বাংলার প্রত্যন্ত ও সাধারণ মানুষের জীবনযাপন ও তাদের জীবন জীবিকা সম্পর্কে এবং বাংলার প্রকৃতি, হারানো ঐতিহ্য, কৃষ্টি কালচার, সংস্কৃতি, প্রত্নতত্ত্ব সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, আজ তেমনই একজন খুবই সাধারণ মানুষেরই কথা শুনব, যিনি বটি কাছে ছুরি শান বা ধার দিয়ে জীবিকা নির্বাহ করেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই চাচাটি, শামসুল চাচার কাছ থেকে আমরা আজকে তার জীবনের কাহিনী শুনব। সবাই ভিডিওটি দেখতে থাকুন।
কি?
আমার নাম সাবুনিয়া,
আ চাচার বাসা কোথায়?
বাড়ি হবিগঞ্জ।
আ আপনি কতদিন থেকে এই কাজ করেন? এই কাজ নিয়ে
দুই হাজার চারে পড়তে কি?
দুই হাজার চার?
জি।
দুই হাজার চার হলে আপনার এখন হচ্ছে পঁচিশ, একুশ বছর।
হুম।
আহ, আপনার আপনার কি দোকান আছে না বাসায় বাসায় গিয়ে করে দেন?
না না, বাসায় বাসায় গেছে, গ্রামে গ্রামে।
গ্রামে গ্রামে যা করেন?
জি।
আহ, আপনার কি মানে এ- এটা আপনি কি নিজে থেকে শিখছেন না আপনার আহ, বংশগতভাবে?
না, আমি নিজে শিখছি।
নিজে থেকে শিখছেন?
জি।
কোথায় শিখছেন এটা?
আমাদের দেশে মানুষে করে আমার সাথে সাথে।
মানে আপনার এলাকায় এগুলো করে?
জি।
মানে প্রতিদিন আপনার কিরকম আয় হয়? বা ইয়ে?
হাজার আটশো এরকম।
আটশো এক হাজার এরকম না?
জি, হাজার আটশো আটশো, কোনোদিন কম কোনোদিন বেশি।
মানুষের জীবন কতই না অদ্ভুত, আর এই পৃথিবীতে কতই না ভাবে মানুষ তাদের ইনকাম করে থাকে, তাদের পরিবার পরিচালনা করে থাকে। আর এসব পেশার মানুষ না থাকলে আমাদের প্রত্যক্ষ বা দৈনন্দিন জীবনে কতই না সমস্যার সম্মুখীন হতে হতো।
এসব কাজ করে তারা যেমন আমাদের দৈনন্দিন সমস্যাগুলো সমাধান করে দিচ্ছে, তেমনি তাদের কাজ দিয়ে তাদের সংসার পরিচালিত হচ্ছে। তাই এসব লোকদেরকে আমাদের অবশ্যই সম্মান করা উচিত এবং তাদের কাজকেও সম্মান করা উচিত।